কি হলো, বারবার ফোন করছো? বলছি তো আমি এখন ব্যস্ত আছি, আমার পয়সা পাতি সেরকম কিছু নেই, দিতেও পারবো না, ওই নিয়ে আমার কোনো ইয়েও নেই। এখন স্কুলের ফি সব কিছুই দিতে হচ্ছে, এখন আমার কাছে সেরকম কোনো ব্যবস্থা নেই। ফোনটা রাখো, আমি পরে ঘুরিয়ে ফোন করবো। হ্যাঁ বলুন।
নমস্কার sir, I am Deep Bag from Bagdiha Dangalpara.
হ্যাঁ আসুন, বসুন। হ্যাঁ বলুন, কি বলছেন?
আপনি মৃন্ময় বাগ?
হ্যাঁ,
এই নিন আপনার কুড়ি লাখ টাকা চেক, দশ বিঘা জমির দলিল।
এগুলো কি? এগুলো তো আমি কিছু বুঝতেই পারছি না, বিষয়টা একটু খুলে বলুন।
হ্যাঁ, আমি আপনার গ্রামের বাড়ি থেকে এসেছি। সেদিন আপনার বাবা আপনাকে অনেকবার ফোন করেছিল, আপনি কেটে দিয়েছেন। সেই আঘাত উনি সহ্য করতে না পেরে সেই দিনই পৃথিবী ছেড়ে চলে গেছেন। বর্তমানে এই সম্পত্তির মালিক আপনি। আপনি ভালো থাকবেন। নমস্কার, আমি আসি।
হিরে মানিক তো নয়, আমি শুধু।
তোমায় ভালোবাসি। হা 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 হো হো হো। হিরে মানিক তো নয়, আমি শুধু তোমায়
সেই আঘাত উনি সহ্য করতে না পেরে সেই দিনই পৃথিবী ছেড়ে চলে গেছেন।
সত্যি বাবারা এরকমই হয়, সন্তানদের জানতেও দেয় না তাদের জন্য তিনি কি কি করে রেখেছেন। বাবা মানে শত অভাব সত্ত্বেও পরিবারের মুখে হাসি ফোটানো। বাবা মানে বটগাছের মতো ছাতা হয়ে পুরো পরিবারকে আগলে রাখা। বাবা মানে কিসের তো ভয়, আমি আছি তো। বাবা মানে সারাদিন অক্লান্ত পরিশ্রমের পর হাসি মুখে বাড়ি ফেরা। ভালো থাকুক পৃথিবীর সমস্ত বাবারা। মিস you বাবা।